বিগ ব্রেকিং নিউজ, যেটা হয়তো আমরা সকলেই জেনে গিয়েছি যে আজকে পশ্চিমবঙ্গের দু হাজার ষোলোর ডাব্লিউবিএসএসসির পুরো প্যানেল বাতিল করলো সুপ্রিম কোর্ট। আমি সকালে ভিডিও করেছিলাম যে আজকে রায় আসতে চলেছে এবং সেই অনুসারে কিন্তু আজকে সকাল সাড়ে দশটায় রায় ঘোষিত হয় এবং সেই রায়ে কি আমরা দেখতে পেলাম যে দুই হাজার ষোলোর যে ssc র প্যানেল ছিল, সেই প্যানেলে যে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থী ছিল, সেই সকল চাকরিদাতাদের প্যানেলটাই বাতিল করলো। এখানে তিন চার ধরনের চাকরি ছিল, একটা হচ্ছে group C, group D, nine ten এবং ইলেভেন টুয়েলভে। এই চার ধরনের যারা চাকরি করতো ssc র দুই হাজার ষোলোর যে প্যানেলে সম্পূর্ণটাই বাতিল করলো। তো এখানে টোটাল একশো ছাব্বিশটা মামলার সঙ্গে অ্যাটাচ করে রায়টা দিয়েছে এবং তথ্য প্রমাণের ভিত্তিতেই রায় দিয়েছে সুপ্রিম কোর্ট। তো আমরা জানি যে এই মামলাটা দীর্ঘদিন ধরে কলকাতা হাইকোর্টে ছিল। কলকাতা হাইকোর্ট প্রথমে রায় দিল, তারপর সেখান থেকে কিন্তু আবার সুপ্রিম কোর্টে গেল, সিঙ্গেল বেঞ্চ থেকে ডিভিশন বেঞ্চ গেল, ডিভিশন বেঞ্চ থেকে কিন্তু আবার সুপ্রিম কোর্টে এবং সুপ্রিম কোর্ট থেকে আবার কিন্তু কলকাতা হাইকোর্টে গেল এবং কলকাতা হাইকোর্ট যেটা লাস্টে রায় দিয়েছিল পুরো প্যানেল বাতিল এবং ইন্টারেস্ট সহ যে টাকা ফেরতের ব্যাপার সেটা, এবং তাকে চ্যানেল করে রাজ্য সরকার কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল এবং সুপ্রিম কোর্ট প্রথমে স্থগিতাদেশ দিয়েছিল ডিওয়াই চন্দ্রচূড় গত আগের যে প্রধান বিচারপতি ছিল, তারপরে কিন্তু আবার এই যে সঞ্জীব খান্না মাননীয় চিফ জাস্টিস তার বেঞ্চে কিন্তু আবার শুনানি শুরু হয় এবং দীর্ঘ এগারো মাস ধরে এই সুপ্রিম কোর্টে কিন্তু সওয়াল জবাব এবং শুনানির পরে শুনানি শুনানির পরে কিন্তু আজ অর্থাৎ তিন এপ্রিল কিন্তু কি হলো না ফাইনাল জাজমেন্ট দিল যে দুই হাজার ষোলোর যে ssc যে ছাব্বিশ হাজার প্যানেল, সেই প্যানেল টোটালটা বাতিল করলো এবং সেই সঙ্গে জানালো যে তিন মাস, আগামী তিন মাসের মধ্যে কিন্তু আবার পরীক্ষা কন্ডাক্ট করে কিন্তু তাদেরকে আবার নিয়োগের কথা বললো এবং সেই সঙ্গে যারা অযোগ্য বলে চিহ্নিত করা সম্ভব হয়েছে তাদেরকে কিন্তু ইন্টারেস্ট সহ বেতন দেওয়ার কথা বলেছে এবং পরে ভিতরে আরও অনেক কিছু জাজমেন্ট হচ্ছে। ফাইনাল কথা হচ্ছে এটা যে আপাতত প্যানেল বাতিল এবং সেই সঙ্গে যারা অযোগ্য বলে বিবেচিত হয়েছে এখনো পর্যন্ত তাদেরকে কিন্তু পুরো টাকা ইন্টারেস্ট সহ জমা করতে হবে। তো যাই হোক, এই যে এত বড় একটা প্যানেল বাতিল হলো, এই প্যানেল বাতিলের জন্য দায়ী কে বন্ধুরা? এটা হচ্ছে প্রশ্ন। কেননা যারা যোগ্য ছিল, যোগ্যের সংখ্যাই বেশি যেটা বুঝতে পারছিলাম বা বুঝতে পারলাম, অযোগ্যের সংখ্যা কম, সেই সামান্য কিছু অযোগ্য লোকের জন্য পুরো যোগ্য যে প্যানেল সিস্টেম থেকে একদম বাদ পড়ে গেল এবং যে সমস্ত যোগ্য প্রার্থীরা তারা তাদের নানা ধরনের অসুবিধার কথা বলছেন, তারা এই মুহূর্তে কী ধরনের অসুবিধা বা সমস্যার সম্মুখীন হলেন, সত্যি অযোগ্য প্রার্থীদের জন্য যোগ্যরা কেন বঞ্চিত হলো, এটা একটা বিশাল ব্যাপার। যেখানে বলা হয় যে একজন যোগ্য বা একজন লোকও যেন বঞ্চিত না হয় হাজার অযোগ্য প্রার্থীর কাছে। সেখানে কেসটা উল্টা হলো যে সামান্য কিছু অযোগ্যর জন্য যোগ্যদের বাতিল করা হলো। কিন্তু কথা হচ্ছে সুপ্রিম কোর্ট এই যে রায়টা দিয়েছে সেটা তথ্য প্রমাণের ভিত্তিতে, কেননা সুপ্রিম কোর্ট সবসময় বা যে কোনো কোর্ট তথ্য প্রমাণের উপর ভিত্তি করেই কথা বলে। তো তথ্য প্রমাণের ভিত্তিতে এটা সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ, এটা যেই সেই বেঞ্চ নয়, প্রধান বিচারপতির বেঞ্চ। তো সেখান থেকে রায়টা আসছে এবং সেটাকে অবশ্যই রাজ্য সরকারকে মেনে নিতে হবে এবং সেই অনুসারে আগের যে প্রসেস বলেছে সেই অনুসারে কাজগুলো করতে হবে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই দায়টা কার? অবশ্যই এটা আমাদের ভাবার সময় এসেছে। আমরা সকলেই বুঝতে পারছি যে যদি দুর্নীতি না হতো, যদি ঠিকঠাক মতো নিয়োগগুলো হতো, তাহলে এই কোর্ট এত শুনানি এত কিছু হতোই না। ফলে মূলেই দেখা যাচ্ছে যে নিয়োগ যে দুর্নীতি করেছে, এই দুর্নীতি হচ্ছে মূল কারণ। কেননা দুর্নীতি না হলে এত কিছু হতোই না। বরঞ্চ আমরা বলতে পারি যে এই নিয়োগগুলো তো হতোই, পাশাপাশি যে দীর্ঘ ন বছর ধরে নিয়োগ হচ্ছে না সেই নিয়োগগুলোও কন্ডাক্ট করাতে পারতো সরকার, কিন্তু সেগুলো হয়নি। জানি না কেন করেনি বা করার ইচ্ছা নেই কি আদৌ, সেটা তো সরকারই এখন উত্তর দিতে পারবে।